জিবরাইল এসে বলেন, ইয়া মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ পড়ো। নবীজি বললেন, মা আনা বিকরিন, আমি তো পড়তে জানি না, কিছুই জানি না, কোনোদিন স্কুলে যাই নাই, মাদ্রাসায় যাই নাই, কলেজে যাই নাই, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে কোনো রকমের আমি জ্ঞান অর্জন করি নাই, কেমনে পড়বো? মা আনা বিকরিন, আমি পড়তে জানি না। জিব্রাইল বুকের মধ্যে জড়াই ধরলেন, আবার চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ পড়ো। নবীজি আবারও বললেন, মা আনা বিকরিন, আমি পড়তে জানি না। এরকমভাবে একে একে তিনবার চাপ দিয়ে জিব্রাইল ছেড়ে দিয়ে বললেন, ইকরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নয় বরং ধারাবাহিক পাঁচটা আয়াতকে তেলাওয়াত করে ফেললেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পাঁচটা আয়াত নাজিল করে দিলেন। বিশ্বনবী ঘরে ফিরে গেলেন, দীর্ঘ আলোচনা। সর্বপ্রথম দাওয়াত দিলেন নিজের ঘরের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সর্বপ্রথম যেই মানুষটা বিশ্বনবীর দাওয়াতে দিন গ্রহণ করেছিলেন তিনি ছিলেন আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে ছিলেন হযরতে বৃদ্ধ বয়স্ক মানুষদের মধ্যে ছিলেন হযরতে আবু বকর, আর সবচেয়ে ছোট মানুষ ছিলেন হযরতে আলী। সুবহানাল্লাহ বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু একটু করে কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন। হযরত ওমর তখনও কট্টর কাফের। একদিন তিনি মনস্থ করলেন, আমি মুহাম্মদকে আজকে নির্যাতন করব, অত্যাচার করব, মুহাম্মদকে মারব। চিন্তা করে মুহাম্মদকে খুঁজতে বের হয়ে গেলেন। খুঁজতে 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 গিয়া দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরের মধ্যে মাগরিবের নামাজ আদায় করতেছেন। কাবাঘরের কাছে গিয়া দেখলেন তিনি মাগরিবের নামাজ আদায় করতেছেন। হযরত ওমর পিছনে লুকায় আড়ালে দাঁড়িয়ে আছেন। চিন্তা করলেন নামাজটা শেষ হোক, তারপরে তাকে অত্যাচার করব, তাকে মারব, নির্যাতন করব। নবীজি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন নামাজের মধ্যে। হযরত ওমর কোরআনে কারিম তেলাওয়াত পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত ওমর তেলাওয়াত শুনতেছেন। এক পর্যায়ে ওমর চিন্তা করলেন, পংক্তির পরে পংক্তি, আয়াতের পরে আয়াত, শব্দের পরে শব্দ, এত সুন্দর করে মুহাম্মদ কিভাবে তেলাওয়াত করে, মনে হয় এটা জিনেরা এসে মুহাম্মদকে শিখিয়ে দিয়ে যায়। ওমর চিন্তা করলেন, মনে হয় জিনেরা শিক্ষা দেয় এত সুন্দর কালাম। নবীজি নামাজের মধ্যে থেকেই তেলাওয়াত করলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি তেলাওয়াত করলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটা কোনো জিনের দেয়া কোরআন নয়, এটা জিনের শিক্ষা দেয়া কোনো আয়াত নয়, জিনের শিক্ষা দেয়া কোনো কিতাব নয়, বরং এটা হলো মহান এক সম্মানিত বার্তাবাহকের মুখের বাণী। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে ওমর চিন্তা করতেছেন পিছিয়ে বসে, মনে হয় যদি এটা জিনেরা শিক্ষা না দিয়ে থাকে তাহলে মনে হয় এটা ওমরকে শিক্ষা দেয়। ওমর মনে হয় মনে মনে গোপনে গোপনে কোথায় যেন গিয়া, কোন কবিদের কাছে যেন গিয়া নিজে নিজে মনে হয় কবি হয়ে গিয়েছেন, কবিদের মতো মিলায়া মিলায়া তিনি এইগুলো তেলাওয়াত করতেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে তেলাওয়াত করলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে এমন আয়াত তেলাওয়াত করলেন যেটা শোনার পর ওমর চিন্তা করতেছেন, নবীজি তেলাওয়াত করলেন, না না, এটা কোনো কবিদের কথা নয়, বরং কোরআন নাজিল করেছেন যিনি, তিনি কে? তানজিলাম মির রাব্বিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর একটার পর একটা আয়াত শুনতেছেন আর চিন্তা করতেছেন, মনে হয় ইসলাম যেন আমার কলিজার মধ্যে গেঁথে যাইতেছে। তখনও তিনি কাফের। ওমর কোরআনে কারিম তেলাওয়াত করে ওই দিন নবীজি কারে কিছুই বললেন না, তিনি ফিরে গেলেন, তিনি চলে গেলেন, নবীজি কারে কিছুই বললেন না। দারুণ নদওয়ায় মিটিং বসলো, বৈঠক বসলো। বৈঠকের মধ্যে সিদ্ধান্ত হলো, আবু জাহাল ডেকে বলল, আবু জাহাল আবু লাহাব সহ লম্বা বৈঠক বসলো। বৈঠকে সিদ্ধান্ত হলো, যেহেতু মুহাম্মদকে আমরা এত অত্যাচার এত নির্যাতন করে কোনোভাবেই যেহেতু মুহাম্মদকে আমরা ফিরে দিতে পারতেছি না, তাহলে এবার আমাদের এক নম্বর কাজ হবে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া। কাজ কি? মুহাম্মদকে বিদায় করে দেয়া। কে পারবা এই কাজটা করতে? হযরত ওমর নাঙা তরবারি উঁচু করে বলেন, বান্দা হাজির, আমি এই কাজের জন্য উপযুক্ত, আমি পারব। আবু জাহাল ডেকে বলে, তাহলে তোমার জন্য একটা দুইটা নয়, একশত উট তোমার জন্য উপঢৌকন হিসেবে রেখে দিলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। কয়টা উট? খোলা তরবারি নিয়ে হযরত ওমর রওনা করেছেন। পথিমধ্যে ওমরের গোত্রের একজন ব্যক্তি, যার নাম হলো নাইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাইম ইবনে আব্দুল্লাহ ডেকে বলেন, ওমর রে, কোথায় যাও, কোন দিকে রওনা করেছো? ওমর ডেকে বলে, মুহাম্মাদের মাথা আনার জন্য, কল্লা আনার জন্য রওনা দিয়েছি। নাইম ডেকে বলে, ওমর, মুহাম্মাদের কল্লা আনার আগে নিজের ঘরের খবরটা একটু নাও। বলতেছে, ওমর, মুহাম্মাদের কল্লা তো আনবা, মাথা আনবা ঠিক আছে, নিজের ঘরের খবর নিয়ে আসো মিয়া। ওমর ডেকে বলে, নাইম রে স্পষ্ট করে বলে কি হয়েছে? হযরত নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান, গোপন ঈমান গ্রহণ করেছিলেন। নিজ গোত্রের অত্যাচারের ভয়, ওমরের অত্যাচারের ভয়, আবু জাহালের অত্যাচারের ভয় নিজের ইসলামকে প্রকাশ করেন নাই। হযরত নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ওমর, তোমার বোন ফাতিমা এবং তোমার ভগ্নিপতি সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করেছেন। ওমরের পায়ের নিচ থেকে মাটি সরে গেল, পা থেকে রক্তগুলো চিরচির করে মাথার দিকে উঠে গেল। ওমর মুহাম্মদকে খুঁজবেন তো দূরের কথা, সোজা চলে গেলেন বোনের বাড়িতে। গিয়ে দেখেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইদকে ওই ঘরের মধ্যে বসে বসে কোরআনে কারিম শিক্ষা দিতেছেন। ওমরের পদধ্বনির আওয়াজ শুনে ওমরের সাহস কম ছিল না বেশি। ওমর ধাপ ধাপ করে ঘরের দিকে যাইতেছেন। ওমরের পদধ্বনির আওয়াজ শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কোরআনের যেই কপিটা তাদের কাছে ছিল, কপিটাকে নিয়ে তিনি লুকায় রাখলেন। ওমর ঘরের মধ্যে প্রবেশ করলেন। ওমর ঘরের মধ্যে প্রবেশ করার পর ডেকে বললেন, বোন রে, এতক্ষণ তোরা কি তেলাওয়াত করেছিস আমাকে একটু দেখা।
কই কি তেলাওয়াত করছো দেখি বের করো। তারা বলেন, কই না তো, আমরা তো কিছুই তেলাওয়াত করি নাই। বলে, আমি শুনেছি, আস্তে আস্তে আমি শুনেছিলাম। সত্য কথা বলো, কি তেলাওয়াত করেছো আমার সামনে বের করো। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ওমর রে, আমরা যা তেলাওয়াত করেছি সেটা তোমাকে দেখাবো না। ওমর ডেকে বলেন, অ সাইদ, আমি শুনেছি তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছো, মুহাম্মাদের আনিত ধর্ম, যেই মুহাম্মদ আমাদের দেবদেবীকে গালি দেয়, আমাদের নেতাদেরকে গালি দেয়, আমাদের আইনের শাসনকে গালি দেয়, আমাদের সমাজকে গালি দেয়, আমাদের পূর্বপুরুষদেরকে যেই মুহাম্মদ গালি দেয়, ওই মুহাম্মাদের দিন নাকি তোমরা গ্রহণ করেছ। এ কথা বলে তিনি কোনো উত্তরের অপেক্ষা না করেই সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রহার করতে শুরু করে দিলেন। মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ স্বামীকে মারতে দেখে সহ্য করতে না পেরে তিনিও এগিয়ে গেলেন ছাড়ানোর জন্য, রক্ষার জন্য। কিন্তু পাষণ্ড ওমর তখন আর সাইদকে ছাড়ে না, নিজের বোনকেও তিনি মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। নিজের বোনকেও মারতে মারতে রক্তাক্ত করলেন। রক্তমাখা জবান নিয়ে দাঁড়িয়ে ফাতিমা বলতেছেন, ওমর, যত অত্যাচার করো, যত নির্যাতন করো না কেন ওমর, আমরা যেই ধর্ম, আমরা যেই দিন, আমরা যেই কালিমার সুধা পান করেছি ওমর, ওই কালিমার স্বাদ এত বেশি, ওই কালিমার টান এত বেশি, ওই কালিমার মায়া এত বেশি, শুধু মারতে মারতে রক্তাক্ত নয়, যদি মারতে মারতে হত্যাও করে ফেলো, ওই দিন আমরা ছাড়ব না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে কথা শুনে তিনি আশ্চর্যান্বিত হলেন। চিন্তা করলেন, নিজের বোনের মুখের মধ্যে নিজের হাতে আঘাত করা রক্ত, কলিজাটা কাঁপ দিল, কলিজাটার মধ্যে ঝাঁকুনি মারল। ডেকে বললেন, বোন রে, তোরা কি পড়তেছিলি, আমাকে একটু বের করে দেখাম। সাইদ ডেকে বলে, ওমর, আমার মনে হয় তুমি ওইটাকে নষ্ট করে ফেলবা, ছিঁড়ে ফেলবা, ফালাইয়া দিবা, ওটার সাথে তুমি বেয়াদবি করবা না, না ওটা তোমাকে দেখানো যাবে না। ওমর ডেকে বলে, সাইদ রে, লাতের কসম, মানাতের কসম, উজ্জার কসম, যত দেব দেবী আছি তিনশো ষাট মূর্তির কসম, সাইদ রে, আমি ওটা নষ্ট করবো না, ভেঙে ফেলবো না, ফেলেও দিব না, তোদেরকেও কিছু বলবো না, আমাকে একটু দেখাম। হযরতে ফাতিমা ডেকে বলেন, ভাই রে, তুমি তো মুশরিক, তুমি তো নাপাক, নাপাক অবস্থায় এই কোরআনকে ধরার নিষেধ করেছেন কে? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ফাতিমা ডেকে বলেন, ওমর, নাপাক অবস্থায় এটাকে স্পর্শ করা যাবে না, যাও যাও গোসল করে আসো। গোসল করে আসার পর হযরত ওমর শিক্ষিত মানুষ, তিনি ওই কোরআনের সহিফাটাকে তিনি খুললেন। খোলার পরে হাতের মধ্যে নিয়ে দেখেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরাতুত তাহা তার সামনে পড়ল। আয়াতগুলো যখন ওমর তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পর ওমরের অন্তর প্রকম্পিত হলো। ওমর ডেকে বলেন, ও ফাতিমা, ও দোলাভাই সাইদ, এই মুহূর্তে আমাকে তুমি আমার মুহাম্মাদের কাছে নিয়ে চলো। সুবহানাল্লাহ বলেন।
ডেকে বলেন, ও ফাতিমা, মুহাম্মাদের সন্ধান দাও। ওই যে আড়ালে লুকিয়েছিলেন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার তিনি ওখান থেকে বেরিয়ে আসলেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ওই জায়গার মধ্যে। বেরিয়ে আসলেন, এসে ওমরকে বুকের সাথে জড়িয়ে ধরলে বলেন, ওমর, গতকাল কি বিশ্বনবী তোমার এবং আবু জাহালের দুজনের একজনের জন্য দোয়া করেছিলেন? সুবহানাল্লাহ বলে। হযরতে খাব্বাব ডেকে বলেন, ওমর রে, গতকাল কি বিশ্বনবী দোয়া করেছিলেন আবুল হাকাম অর্থাৎ আবু জাহাল অথবা ওমরের মাধ্যমে রব্বুল আলামিন তুমি এই ইসলামের শক্তিকে বৃদ্ধি করে দাও। ওমর রে, তোমার পক্ষে আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলে। ওইদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের নিকটবর্তী একটা ঘরের মধ্যে বসে চল্লিশ জন পুরুষ এবং নারী মুসলমানদেরকে নিয়ে নব মুসলিমদেরকে তিনি কিতাব শিক্ষা দিতেছিলেন, কোরআন শিখাইতেছিলেন। হযরত খাব্বাব ডেকে বলেন, ওমর রে, বিশ্বনবী অমুক জায়গার মধ্যে আছেন। কয়, আমাকে নিয়ে তাড়াতাড়ি সেই জায়গার দিকে রওনা করো। ওমর ওই ঘরের দরজার সামনে গিয়া দরজার মধ্যে নক করে হযরত হামজা, হযরত আবু বকর, হযরত আলীও ওই জায়গায় উপস্থিত। বিশ্বনবী ডেকে বললেন, দরজার সামনে কে? একজন সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাপ মুক্ত তরবারি হাতে ওমর, নাঙা তরবারি হাতে ওমর দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী বলেন, তাকে আসতে দাও। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে আসতে দেন, যদি সে আমাদের সাথে ভালো ব্যবহার করে আমরাও তার সাথে ভালো ব্যবহার করব, আর সে যদি কোনো রকমের বেয়াদবি করতে চায় ওই তার হাতের তরবারি দিয়েই আমরা তাকে হত্যা করে ফেলব। সুবহানাল্লাহ বলেন। হযরত হামজা বললেন, বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে ভিতরে আসতে দেন। ওমর যখন ভিতরে ঢুকলেন, বিশ্বনবী মিটিমিটি করে হাসতেছেন। বিশ্বনবী বসার থেকে দাঁড়িয়ে গিয়ে ওমরের ঘাড়ের ভিতরে চাদরটাকে ধরে নাড়ানার বলেন, ওমর খত্তাবের বেটা ওমর, কেন এসেছো, কি জন্য তোমার এই জায়গায় আগমন? বলে, খত্তাবের বেটা কেন এসেছো এখানে? ওমর ডেকে বলেন, নবী গো, মাথা নিতে বের হয়েছিলাম, আপনার মাথা নেয়ার সিদ্ধান্ত হয়েছিল দারুণ নদওয়ার ভিতরে গোল টেবিলের বৈঠকে। ও নবী, আপনি যেই কোরআনকে শিক্ষা দেন ওটা দেখার পর শোনার পর আমার কলিজায় আর আমি মানতে পারলাম না। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই কালামের বাণী এই মানুষগুলোকে শিক্ষা দিয়েছেন, আপনি তাদেরকে যেই কালামের বাণী পড়িয়েছেন, যেটা পড়ার পর পরিবার ছাড়তে রাজি, ঘর ছাড়তে রাজি, স্বামী ছাড়তে রাজি, স্ত্রী ছাড়তে রাজি, পুত্র ছাড়তে রাজি, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি হয়ে যায়, নবী গো, এই কালিমাটা পড়াইয়া আমি এই উমরকে আপনি ধন্য করে দেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী পড়াই দিলেন, ওমর রে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ঘটনা বলা আসলে উদ্দেশ্য ছিল না আমার। দেখেন ওমর আসছিল কি জন্য বলেন, কেন আসছিল? মারার জন্য, হত্যা করার জন্য আসছিলেন। সাধারণ গালি দিবেন এজন্য না, দুইটা দুইটা ধাক্কা দিয়ে চলে যাবেন এজন্য আসে নাই। কেন আসছিলেন? মাথার থেকে, গর্দান থেকে মাথাটাকে আলাদা করে নিয়ে যাবেন, এই জন্য ওমর আসছেন। কিন্তু এই কোরআনের স্পর্শে আসার পরে ওমর কি হইলেন? বিশ্বনবী ভবিষ্যৎ বাণী করলেন, আনা খাতামুন নাবিয়্যিন লাউ কানা মিন বাদি নাবিয়্যান লাকানা ওমর, যে আমি হলাম শেষ নবী, আমার পরে পয়গম্বর আসার মতো আর সুযোগ নাই। যদি সুযোগ থাকতো তাহলে সেই নবী হতেন কে? সেই নবী হতেন। এই চরিত্রের অধিকারী হলেন শুধুমাত্র কোরআনের কয় হাজার আয়াত শুনছেন? কথা বলে না, কয় হাজার? পাঁচটা। পাঁচটা কয়টা? আমাদের সামনে কত? আমাদের সামনে কত আছে? ছয় হাজার দুশত ছত্রিশ, ছয় হাজার দুইশত ছত্রিশটা আছে। কিন্তু তারপরেও আমাদেরকে ওই দোকানের সামনে থেকেই প্যান্ডেলে আনতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ কি? কারণ কি? কারণ হলো আমরা ইসলাম পাইছি জন্মসূত্রে। কি সূত্রে? বাবা মুসলমান ছিলেন, মা মুসলমান ছিলেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, নামের শুরুতে মুহাম্মদ আছে না নাই? জন্মসূত্রে মুসলমান পাওয়ার কারণে ইসলামের প্রতি আমাদের কোনো দরদ নাই। কিন্তু সাহাবা একরামের জীবন চরিত্র পড়ে দেখেন, এই ইসলামের জন্য ছোট্ট একটা কালিমার জন্য এক এক সাহাবী গোটা জিন্দিগির সব কিছুকে ত্যাগ করে দিয়েছেন, কি দেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করলেন। আল্লাহ তাআলা কোরআন কারীম নাজিল করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তেইশ বছর আস্তে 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 কোরআনে কারীমকে নাজিল করলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করার পর রব্বুল আলামিন কোরআনে কারীমটা যেই জায়গা থেকে শুরু করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। দেখেন আল্লাহ কোরআনটা শুরু করলেন তিনটা হরফ দেওয়া, হরফুল মুকাত্তাআত। আল্লাহ তিনটা হরফ দিলেন, আলিফ লাম মিম, বিক্ষিপ্ত তিনটা হরফ, আরবি ভাষায় বলা হয় হাদা হরফুল মুকাত্তাআত। এই বিক্ষিপ্ত তিনটা হরফ দিয়ে কোরআনটা শুরু করলেন। আজ পর্যন্ত জ্ঞান বিজ্ঞানের এত উৎকর্ষ, আরব থেকে শুধু আরব নয়, গোটা পৃথিবীর কোনো মানুষ এই তিনটা হরফের ব্যাখ্যা বিশ্লেষণ বার করতে পারছেনি? পারছে? আল্লাহু আলামু বিমুরাদিবিহি, এটার অর্থ যিনি জানেন তিনি কে? আল্লাহ আলিফ লাম মিম দেওয়া শুরু করলেন। আমার নিজের যতটুকু ধারণা, আমার মনে হয় আমরা তো ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করি, মোবাইল ব্যবহার করি, কম্পিউটার ব্যবহার করি। এখন তো দেখা যায় বিভিন্ন ভিআইপি অফিস, কর্পোরেট অফিসগুলোতেও দেখা যায় সিকিউরিটি লক আছে না নাই, কি দেওয়া থাকে, পাসওয়ার্ড, পিনকোড, ফিঙ্গারপ্রিন্ট, ঠিক কিনা?
হুম, ওইটা যিনি দেন তিনি জানেন, যাকে জানানো হয় সে জানেন, বাইরের আর কারো জানার সুযোগ। আল্লাহ কোরআনে কারিম শুরু করলেন আলিফ লাম মিম, বিক্ষিপ্ত তিনটা হরফ দিয়া কোরআনটাকে শুরু করলেন। রব্বুল আলামিন কোরআনে কারিমটাকে শুরু করলেন। আল্লাহ বিশ গোটা পৃথিবীর মানুষদের কাছে আল্লাহ তাআলা ঐতিহাসিক একটা ঘোষণা দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন দুনিয়ার মানুষ যখন বই লেখে, পুস্তক লেখে, কিতাব লেখে, ভূমিকার মধ্যে লেখে প্রিয় পাঠকদের উদ্দেশ্যে সবিনয় নিবেদন, আমার এই লেখা বই পড়তে গিয়া কোনো রকমের কোনো লেখায়, পড়ায়, গবেষণায় অথবা টাইপিক্যালি যদি কোনো রকমের মিস্টেক পাওয়া যায়, পাঠকের কাছে অনুরোধ হলো তারা যেন আমাকে জানিয়ে দেয়, আমাদেরকে জানিয়ে দেয়, পরবর্তী সংস্করণে ওটাকে সংশোধন করে আমরা আবার বাজারজাত করবো। ঠিক কি বলে কি বলে না? কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারিম শুরু করলেন আলিফ লাম মিম দিয়া। রব্বুল আলামিন কোরআনে কারিমটাকে শুরু করলেন আলিফ লাম মিম, অর্থাৎ একটা পাসওয়ার্ড দিয়ে দিলেন। যিনি নাজিল করেছেন তিনি জানেন, যদি তিনি নবীকে জানিয়ে থাকেন তিনিও জানেন। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু নবী এই আয়াতগুলোর কোনোদিন কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করেন নাই। এরপরে আল্লাহ তাআলা ঐতিহাসিক এক ঘোষণা দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কেমন কোরআন পড়তে বসেছ, শুরু যেহেতু করেছ সামনের দিকে আগাইবা। একটা চ্যালেঞ্জ, একটা ঐতিহাসিক ঘোষণা আল্লাহ দিয়ে দিলেন। আমার এই কোরআনে কারিমের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত, তিরিশটা পাড়ার ভিতরে একশো চোদ্দোটার সূরার মধ্যে কোনো জায়গায় যাররা পরিমাণেও ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ঐতিহাসিক ঘোষণা দিয়ে দিলেন যে পর্ব তো পর্বা, কি পর্বা বুঝে পড়ো একবার, যার ভিতরে যাররা পরিমাণেরও ভুল থাকার সম্ভাবনা। কখন নাজিল হয়েছে জানেন এই কোরআনটা? কোরআনে কারিম নাজিল হইল ওই সময় আরব দেশের ভিতরে। যখন এই কোরআনে কারিম নাজিল হয় তখন আরব ছিল বিশ্বের ভিতরে আরবি সাহিত্যের, ভাষা সাহিত্যের উৎকর্ষতার সর্বোচ্চ শীর্ষে। সাবাই মুআল্লা নামক সাতজন বড় বড় কবিরা, আরবি কবিরা তখন ওই আরব দেশে মক্কা নগরীতে উপস্থিত। আল্লাহ চ্যালেঞ্জ দিয়া দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কোনো রকমের কোনো ভুল নাই, কোনো রকমের কোনো ত্রুটি নাই। চ্যালেঞ্জ যখন রব্বুল আলামিন দিয়া দিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মানুষদেরকে কোরআনে কারিমটাকে শোনায়া দিলেন। ওই বড় বড় কবিরা চিন্তা করলো, হায় হায় কি বলে নিরক্ষর মুহাম্মদ, যিনি কোরআন জানেন না, হাদিস জানেন না, যিনি লেখা জানেন না, পড়া জানেন না, কোনোদিন কোথাও পড়ে নাই। ইমরুল কায়েস সবচেয়ে বড় কবি, লাবিদ ইবনে রবিয়ার মতো বড় বড় কবিগুলো তখন ওই আরব দেশে উপস্থিত। রব্বুল আলামিন কোরআনে কারিম নাজিল করলেন, চ্যালেঞ্জ দিয়ে দিলেন, ঐতিহাসিক ঘোষণা করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন কিতাব নাজিল করেছি যার ভিতরে ভুল তো নাই, ভুলের সম্ভাবনাও নাই। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলেন এটার ভিতরে ভুলের সম্ভাবনাও নাই। আরবদের মাথা খারাপ হয়ে গেল, কয় কি বলে নিরক্ষর মুহাম্মদ এমন কি কথা বলে, নিশ্চিত দিয়া বলেন, গ্যারান্টি দিয়া বলেন তার ভিতরে ভুল নাই। বড় বড় কবিদেরকে ডাকা হলো, সবাই বসলেন, ভুল ধরবে কোন কোন জিনিসের? কোরআনের ভুল দেবে।
কোরআনের ভুল ধরার জন্য বসলেন, ডেকে বললেন, মুহাম্মদ যে কোরআন আনছো তুমি এটা বানাই আনছো, তোমার নিজের বানানো। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে প্রথম চ্যালেঞ্জকৃত আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, কুল্লাম ইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, ও মুহাম্মদ, কুল, আপনি তাদেরকে বলেন, লা ইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, মানুষ এবং জিনরা যদি বলে এই কোরআনটা আপনি বানিয়েছেন, এটা আপনার বানানো কিতাব, এটা আমার থেকে নাজিলকৃত নয়, তাহলে আমি আল্লাহ চ্যালেঞ্জ দিয়া দিলাম, গোটা পৃথিবীর সমস্ত মানুষ আর জিনগুলো মিলে, মৃত জীবিত যারা আছে সব মিলে যদি সম্ভব হয় এই কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসো। সম্ভব নেই। আল্লাহ প্রথম চ্যালেঞ্জ দিলেন, কুল্লা ইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কোরআন, মানুষ এবং জিনগুলো যদি বলে এই কোরআনে কারিম আপনি বানিয়েছেন, তাহলে তাদেরকেও বলেন তারাও তো আপনার মতোই মানুষ, তাদের যদি সম্ভব হয় তারা যেন একটা কোরআন বানিয়ে নিয়ে আসে। চ্যালেঞ্জ করে দিলেন বিশ্বনবী, বললেন যদি সম্ভব হয়, যদি আমারটা বানানো মনে করো তাহলে তোমাদের কাছে চ্যালেঞ্জ করলাম, তোমরাও একটা কোরআন বানিয়ে নিয়ে আসো। এরপর আল্লাহ বলেন, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। চ্যালেঞ্জের শেষে আল্লাহ তাআলা আবার চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন, একদিন দুই দিন, এক মাস দুই মাস, এক বছর দুই বছর নয়, গোটা জিন্দেগি কিয়ামত পর্যন্ত যদি পৃথিবীর সমস্ত মানুষ আর জিনগুলো মিলে তোমরা চেষ্টা করো, এই কোরআনে কারিমের মতো আর কোরআন আনা তোমাদের পক্ষে সম্ভব নয়। সুবহানাল্লাহ বলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন নাজিল করেছেন যিনি, হেফাজত করার দায়িত্ব তার। বিশ্বনবী প্রথম চ্যালেঞ্জ দিলেন, কবিদের মাথা ঘুরে গেল, সবাই একসাথে বসে চিন্তা করতেছে যে কি বলে মুহাম্মদ, ছোট্ট ছোট্ট কয়েকটা আয়াত আনে, একটু একটু করে নাজিল হয় তার উপরে, এটা তো আমাদের বানানো কোনো ব্যাপারই না, বাম হাতের খেলা। বসার পর বসার পর দিনের পর দিন, মাসের পর মাস বসে বসে চেষ্টা করতেছে, একটা শব্দ লিখতে পারে না, কয়টা শব্দ। এর মধ্যে সূরাতুল কাউসার নাজিল হলো। এক সাহাবী সূরাতুল কাউসারের দুইটা আয়াত লিখে নিয়ে কাবা ঘরের সামনে দরজার ভিতরে লাগিয়ে দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আবার চ্যালেঞ্জ দিয়ে দিলেন, যদি তোমরা পারো এরপরে কি হবে সেটা তোমরা এই জায়গায় অন্তত লাগিয়ে দাও। লাগাই দিয়েছেন কাবাঘরের দরজার ভিতরে নিয়ে। কারণ আরব দেশে বড় বড় ভালো ভালো যেই কবিতাগুলো লেখা হতো ওইগুলো মক্কানগরের ওই উকাজের যে সাহিত্য মেলা ছিল ওই মেলায় উপস্থাপন করতেন। ওখান থেকে বাছাই করে ভালো ভালো সাতটা, পরবর্তীতে আসছিলেন দশটা, সাবাই মুয়াল্লা এবং আশারাই মুয়াল্লা পরে বলা হয়েছে। অর্থাৎ বাছাইকৃত সাতটা অথবা দশটা ওই কবিতা লেখা, কবিতা, কাব্য, গদ্য এগুলোকে ওই কাবা ঘরের দরজার সাথে লাগিয়ে দেওয়া হতো পরবর্তী বছর মেলা পর্যন্ত। আল্লাহর নবীর পক্ষ থেকে লাগিয়ে দেওয়া হলো ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, দুইটা আয়াত একজন সাহাবী নিয়ে লাগাই দিলেন, দরজার সাথে লাগাইয়া বললেন যদি সম্ভব হয় তাহলে তোমরা এই আয়াতের পরে কি হবে শুধু অতটুকু লিখে দাও। সবাইকে চিন্তা করে স্বাভাবিক ব্যাপার। আগে বলছেন কি পুরা কোরআন, কি বলছেন? পুরা কোরআনটা লিখতে বলছেন। এরপরে দুইটা আয়াত দিয়ে বলছে শেষে কি হবে এটা একটু লেখো। লাবিদ ইবনে রবিয়া সবচেয়ে বড় বিজ্ঞ কবি তখন। লাবিদ ইবনে রবিয়া দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, চিন্তা করে টোরে একদিন চিন্তা করলো যে না না, একটা শব্দ কেন আমরা এর সামনে লিখতে পারি না। লাবিদ ইবনে রবিয়া বহুদিন চিন্তা করার পর তিনি ওই লাইনটার নিচে নিজে লিখে একটা লাইন লাগাই দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন লাইসা হাযা কালামুম বাশার। সুবহানাল্লাহ বলে। লাবিদ ইবনে রবিয়া চিন্তা করল, এত চেষ্টা করার পরে একটা শব্দ তিনি লিখতে পারলেন না। লাবিদ ইবনে রবিয়া তিনি লিখে দেন লাইসা হাযা কালামুম বাশার, এটা কোনো মানুষের লেখা কিতাব নয়, নাজিল করেছেন কে? তিনি লেখেন লাইসা হাযা কালামুম বাশার, এটা কোনো মানুষের বলা লেখা কোনো কালাম না, এটা নাজিল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে দিলেন দ্বিতীয় চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জ ছিল পুরা কোরআনের সমান একটা কোরআন লিখে নিয়ে আসো। দ্বিতীয়বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা বলেন, আমি আফকুলু নাফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিম মুফতারায়াত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ইয়াকুলু আমি ইয়াকুলু নাফতারাহু কুল ফাতু বিআশরি সুওয়ারিম মুফতারায়াত। কয় যে পুরা কোরআন তো সম্ভব হবে না তোমাদের দ্বারা, তাহলে কোরআনে কারিমের যে সূরা আছে এরকমের ছোট্ট ছোট্ট দশটা সূরা তোমরা লিখে নিয়ে আসো। কয়টা? আগে বলছেন পুরা কোরআনের মতো একটা কোরআন লিখে নিয়ে আসো। এরপরে আল্লাহ বললেন পুরা কোরআন যেহেতু তোমাদের পক্ষে লেখা সম্ভব নয়, তাহলে তোমরা কোরআনে কারিমের মতো ছোট্ট দশটা সূরা লিখে নিয়ে আসো। আল্লাহ তাআলা বললেন তোমরা এই দশটা সূরা লেখার জন্য তোমরা শুধু তোমরা আরবের মানুষগুলো নয়, জিন, ইনসান, মানুষ, জীবিত মৃত, আল্লাহ বাদে পৃথিবী যারা আছে সবগুলোকে তোমাদের সাহায্যকারী হিসেবে নিয়ে নাও। সম্ভব হয়েছে? এরপর রব্বুল আলামিনের দ্বিতীয় চ্যালেঞ্জ গেল। দুই নম্বর চ্যালেঞ্জের পর আবার মাসের পর মাস চলে গেল। আপনি কি মনে করছেন তিনি চ্যালেঞ্জ দিয়েছেন আপনার আমার মতো এরকম সাধারণ মূর্খ মানুষের সামনে? আরবের মধ্যে আরবি ভাষা সাহিত্যের সবচেয়ে উৎকর্ষের যেই যুগটা ছিল সেটা ছিল ওই সময়কাল। অর্থাৎ গোটা পৃথিবীর বাঘা বাঘা আরবি লেখকগুলো তখন ওই আরব দেশে উপস্থিত। ইমরুল কায়েসের নাম যারা মোটামুটি ইতিহাস পড়ছেন, ইমরুল কায়েসের নাম তারা পড়ে থাকবেন, লাবিদ ইবনে রবিয়ার নাম তারা পড়ে থাকবেন। এরকমের একজন দুজন নয়, শতে শতে কবি, শতে শতে বিজ্ঞ বিজ্ঞ আরবি ভাষাবিদ তখন মক্কা নগরীতে উপস্থিত। রব্বুল আলামিনের পরে বললেন পুরা কোরআনের চ্যালেঞ্জ দিলেন, কোরআনটা লেখা সম্ভব হয় নাই। দশটা সূরার চ্যালেঞ্জ দিলেন, দিন গেল, মাস গেল, বছর গেল, ওই দশটা সূরাও লেখা সম্ভব হয় নাই। আল্লাহ সর্বশেষ চ্যালেঞ্জ দিয়া দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ এবার তিন নম্বর চ্যালেঞ্জ দিলেন, পুরা কোরআন লিখতে বলেছিলাম, লিখতে পারো নাই। দশটা সূরা লিখতে বলেছিলাম কোরআনের মতো করে, দশটাও লেখা তোমাদের পক্ষে সম্ভব হয় নাই। এবার সর্বশেষ চ্যালেঞ্জ হলো ফাতু বিসূরাতিন, কোরআনে কারিমের সূরার মতো সবচেয়ে ছোট্ট একটা সূরা তোমরা নিয়ে আসো। কয়টা সূরা? কয়টা কয়টা? ছোট্ট সূরাগুলোর মধ্যে সূরাতুল কাউসার তিন আয়াত, সূরাতুল আসর সবচেয়ে ছোট সূরা, সূরাতুল কাউসার সবচেয়ে ছোট সূরা, মাত্র এক লাইনের ভিতরে পুরা সূরাটা একটা লাইন, মাত্র তিনটা আয়াত, ছোট্ট ছোট্ট। আল্লাহ চ্যালেঞ্জ দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি নবী মুহাম্মাদের উপরে যা নাজিল করেছি এটার উপরে যদি তোমাদের সন্দেহ হয় যেটা মানুষের বানানো কিতাব, এটা আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয় নাই, এই সন্দেহ যদি তোমাদের মনের মধ্যে থেকে থাকে তাহলে তোমাদের জন্য এবারের চ্যালেঞ্জ হলো সবচেয়ে ছোট একটা সূরার মতো কোরআনে কারিমের একটা সূরা বানিয়ে নিয়ে আসো। পারছেনি কেউ আনতে? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, যদি তোমাদের দাবিতে তোমরা সত্যবাদী হও তাহলে কোরআনে কারিমের সবচেয়ে ছোট সূরার মতো করে একটা সূরা বানিয়ে নিয়ে আসো। فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, প্রথম চ্যালেঞ্জ ফেল করলাম, দ্বিতীয় চ্যালেঞ্জ সেটাও ফেল, তিন নম্বরের যে চ্যালেঞ্জ দিলাম ছোট্ট একটা সূরা বানিয়ে নিয়ে আসো, এটাও যদি না পারো তাহলে তাকে যাকে ভয় করতে হবে তিনি কে? আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো, উইদ্দাত লিল কাফিরিন, যেটা আমি কাফের সম্প্রদায়ের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি। কিন্তু দেখেন, আরবের সেই অন্ধকার যুগের মানুষগুলো কোরআন আসার পর, কোরআন পাওয়ার পরে যেই মানুষটা ইসলাম পূর্ববর্তী যত খারাপ ছিল, ইসলাম পরবর্তী ওই মানুষটা সবচেয়ে বেশি ভালো হয়েছে কি হয় নাই? কিন্তু দেখেন, সেই কোরআন আপনার আমার হাতে আছে, ঘরে আছে, মসজিদে আছে, মাদ্রাসায় আছে, কিন্তু তারপর আমাদের সমাজে চুরি আছে না নাই? জায়েজ না হারাম? মিথ্যা আছে না নাই? জায়েজ না হারাম? জিনা আছে না নাই? জায়েজ না হারাম? দর্শন আছে না নাই? জায়েজ না হারাম? জুলুম আছে না নাই? জায়েজ না হারাম? কারা করে?
কথা বলেন, কারা করে? আমরাই, আমরাই বলেন, আমরাই। মানুষ করেন, আমরাই করি, আমরাই, আমরাই। তার মানে হলো কোরআনটাকে ঘরে রেখে দিয়েছি, মসজিদের তাকে রেখেছি, মাদ্রাসার র্যাকের ভিতরে, আলমিরার ভিতরে রেখেছি, কিন্তু কলবের ভিতরে কোরআনে কারিমের জাররা পরিমাণও নাই। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা মুমিন তাদের সামনে যদি আমার এই কোরআনে কারিম থেকে তেলাওয়াত করা হয়, আলোচনা করা হয়, তাহলে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হবে। জাদাতহুম ঈমানা, আর এই কোরআনের বদৌলতে যিনি ঈমানটাকে বৃদ্ধি করে দিবেন তিনি কে?